Hello everyone, student corner চ্যানেলে সকলকে স্বাগত জানাই। তোমরা যারা দু হাজার ছাব্বিশে মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের জন্য আজকে আরেকটি নতুন মান পাঁচের সাজেশন নিয়ে আলোচনা করব। ইতিমধ্যে মান দুই, মান তিনের, মান একের সব সাজেশন দিয়েছি। আজকে মান পাঁচের সাজেশন দেব। যে প্রশ্নগুলি আলোচনা করব এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এগুলি প্রত্যেকটি প্রশ্নই সালের সালের কোশ্চেন, তাই প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। প্রথমে দেখো, প্রাকৃতিক ভূগোল থেকে দুটো প্রশ্ন লিখতে হবে, প্রত্যেকটির মান পাঁচ করে। চারটে প্রশ্ন থাকবে, চারটের মধ্যে দুটো লিখতে হবে। তাহলে দেখো, প্রথম প্রশ্ন, মধ্যগতিতে নদীর সঞ্চয় কার্যের ফলে গঠিত তিনটি ভূমিরূপের চিত্রসহ বর্ণনা দাও। দুই নম্বর, বায়ুর ক্ষয়কার্যের ফলে গঠিত তিনটে প্রধান ভূমিরূপের চিত্রসহ বর্ণনা করো। তিন নম্বর, হিমবাহ ও জলধারার মিলিত সঞ্চয় কার্যের ফলে সৃষ্টি প্রধান ভূমিরূপগুলির চিত্রসহ বিবরণ দাও। পরের প্রশ্ন, পৃথিবীর নিয়ত বায়ুপ্রবাহগুলির উৎপত্তি গতিপথ চিত্রসহ ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, পৃথিবী পৃষ্ঠে বিশ্ব উষ্ণায়নের গুরুত্বপূর্ণ প্রভাবগুলি আলোচনা করো। পরের প্রশ্ন, ভূমধ্যসাগরের জলবায়ুর প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। পরের প্রশ্ন, ক্রান্তীয় মৌসুমী জলবায়ু অঞ্চলের প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। পরের প্রশ্ন, সমুদ্র স্রোত সৃষ্টির কারণগুলি ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, শুষ্ক অঞ্চলে বায়ু ও জলধারার মিলিত কার্যের ফলে গঠিত ভূমিরূপের বর্ণনা দাও। পরের প্রশ্ন, বায়ুমণ্ডলের ট্রোপোস্ফিয়ার ও স্ট্র্যাটোস্ফিয়ারের স্তরগুলি আলোচনা করো। এবার দেখো, আঞ্চ এই এই কটাই মোট দশটি প্রশ্ন ছিল প্রাকৃতিক ভূগোল থেকে। এই প্রশ্নগুলি রেডি করে রাখবে, আশা করি পরীক্ষায় কমন পেয়ে যাবে। তাই এখন থেকে ভালো করে টেক্সট বইটি একটু খুঁটিয়ে খুঁটিয়ে পড়বে, তার সঙ্গে সঙ্গে এই প্রশ্নগুলি পড়ে রাখবে, আশা করি কমন চলে আসবে। এবার দেখো, আঞ্চলিক ভূগোল থেকে এই সেমই মোট চারটে প্রশ্ন থাকবে, দুটো লিখতে হবে, প্রত্যেকটির মান পাঁচ করে। প্রথম প্রশ্ন দেখো, ভারতের জলবায়ু নিয়ন্ত্রণের প্রধান কারণগুলি ব্যাখ্যা করো। দুই নম্বর প্রশ্ন, ভারতের পশ্চিম হিমালয়ে ভূপ্রকৃতির সংক্ষিপ্ত বিবরণ দাও। পরের প্রশ্ন, ভারতের পূর্ব ও পশ্চিম উপকূলীয় সমভূমির প্রাকৃতিক বৈশিষ্ট্যের পার্থক্য নিরূপণ করো। পরের প্রশ্ন, ভারতের ক্রান্তীয় চিরহরিৎ অরণ্য এবং ক্রান্তীয় মরু উদ্ভিদের বৈশিষ্ট্যের ওপর জলবায়ুর প্রভাব আলোচনা করো। পাঁচ নম্বর প্রশ্ন দেখো, ভারতে ইক্ষু চাষের অনুকূল প্রাকৃতিক পরিবেশ বর্ণনা করো। পরের প্রশ্ন, ভারতের জলবায়ুর প্রধান বৈশিষ্ট্যগুলি সংক্ষেপে বর্ণনা করো। পরের প্রশ্ন, ভারতে কার্পাস উৎপাদন অনুকূল প্রাকৃতিক পরিবেশ বর্ণনা দাও। পরের প্রশ্ন, পূর্ব ও মধ্য ভারতে লৌহ ইস্পাত শিল্প গড়ে ওঠার প্রধান কারণ ব্যাখ্যা করো। এবার দেখো, নয় নম্বর প্রশ্ন, পশ্চিম ভারতের কার্পাস বয়ন শিল্পের অধিক উন্নতির কারণ ব্যাখ্যা করো। দশ নম্বর, ভারতের ধান চাষের অনুকূল প্রাকৃতিক পরিবেশ বিবরণ দাও। এগারো নম্বর প্রশ্ন দেখো, ভারতের পরিবহন ব্যবস্থার প্রধান পাঁচটি গুরুত্ব আলোচনা করো। এই মোট আঞ্চলিক ভূগোল থেকে এগারোটি প্রশ্ন ছিল ছিল এখান থেকে মোট চারটে প্রশ্ন আসবে, তাই এই এগারোটি প্রশ্ন রেডি করে রাখবে, আশা করি পরীক্ষায় কমন পেয়ে যাবে। তাই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ। পরবর্তী কোনো একটি নতুন ভিডিওতে দেখা হচ্ছে।